কাকদ্বীপ সাইটের জনপ্রিয় দল বিশ্বনাথ ব্রিগেড, তাদের আমন্ত্রণে গতকাল আমরা গিয়েছিলাম তাদের জার্সি উন্মোচনী অনুষ্ঠানে। তাদের আন্তরিকতায় আমরা সবাই মুগ্ধ এবং আপ্লুত। কী কী ঘটল সম্পূর্ণ ভিডিওটা দেখতে অবশ্যই এই ভিডিওটা ওয়াচিং করবেন। এই অনুষ্ঠানটি হয়েছিল জিশান গেস্ট হাউসে। সেখানকার ব্যবস্থা কিন্তু দুর্দান্ত ছিল।
তা প্রত্যেককে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আজকে কিন্তু আমি এসে গেছি নিশ্চিন্তপুর পয়লা নম্বরে। এখানে কিন্তু কাকদ্বীপ সাইটের কাকদ্বীপ সাইটের লড়াকু mini football team Biswanath brigade, franchise name Prafulla medical উকিলের হাট, ওই দলের জার্সি উন্মোচন অনুষ্ঠান হবে। তো ইতিমধ্যে প্লেয়ার বন্ধু এবং দলের ম্যানেজমেন্টের দায়িত্ব যারা আছেন তারা কিন্তু চলে এসেছেন। এখানে কিন্তু সশরীরে উপস্থিত আছেন প্রফুল্লবাবু, এই দলের সঙ্গে ওতপ্রোতভাবে তিনি জড়িত। আপনি কিছু বলুন।
আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সবাই একত্রিতভাবে সম্মিলিত হয়েছি। তার সঙ্গে আমার বাবুলদা আছে এবং টিমের ক্যাপ্টেন বিশ্বনাথ, অবিনাশ, কার্তিক, রিপন, শক্তি সবাই আছে। আমরা আগামী দিনে ভালো করে যাতে সমগ্রভাবে অনুষ্ঠান মানে খেলাটাকে ভালোভাবে পরিচালনা করব এবং বিশ্বনাথ আমাদের ক্যাপ্টেন থাকবে এবং সর্বোপরি বিশ্বনাথের দলটা হচ্ছে Biswanath brigade, Biswanath brigade Prafulla medical hall, Ukilihat.
মানে দলটার নাম থাকবে বিশ্বনাথ ব্রিগেড, ফ্র্যাঞ্চাইজির নাম যেটা প্রফুল্ল মেডিকেল উকিলের উকিলের হাট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা সর্বতোভাবে ভালো খেলার উপহার দিতে চাই, যাতে সর্বতোভাবে আমরা এই খেলাটা ভালোভাবে সব জায়গায় ভালোভাবে খেলায় হার জিত আছে, কিন্তু মাঠে সুশৃঙ্খলভাবে এবং ভালোভাবে খেলাটাকে আমরা খেলতে চাই।
আর আচ্ছা, মিনি ফুটবলে এখন ট্রেন্ড চলছে জার্সি উন্মোচনী অনুষ্ঠান। বিভিন্ন দলের খেলোয়াড়েরা আমন্ত্রিত থাকেন বিভিন্ন দলের অনুষ্ঠানে। তেমনি আজকের আমন্ত্রিত ছিলেন নাসির ব্রিগেডের গোলকিপার বাদশা সর্দার। যেহেতু আজ গতকাল ছিল রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমা একটা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয় সবাই। সেই রাখি পূর্ণিমার দিনে রাখি বন্ধন করে মূলত অনুষ্ঠানটি শুরু হলো। বিশ্বনাথ ব্রিগেড দলের ফ্র্যাঞ্চাইজি মালিক প্রফুল্ল মেডিকেল হল দলের কর্ণধার সম্মানীয় সন্তোষ গিরি মহাশয় উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে এবং উপস্থিত ছিলেন বিভিন্ন দলের কর্মকর্তারাও, এবং সেই সঙ্গে উপস্থিত ছিলেন অনেক খুদে সমর্থক। বিশ্বনাথ ব্রিগেড একটা শক্তিশালী দল, সেটা আগেই বলেছিলাম। গত বছর তারা দুর্দান্ত পারফর্ম দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্য তারা বেশি ট্রফি জিততে পারেনি কপাল সাথ না দেওয়ায়। অনেক টুর্নামেন্টে তারা সেমিফাইনালেও হেরে গিয়েছে। নতুন জার্সিতে প্রত্যেকটা প্লেয়ারকে বেশ সুন্দর লাগছিল এবং সেই সঙ্গে একটা প্রাকৃতিক ভিউও দেখালাম। বাদশা সর্দার ও খুব খুশি এমন অনুষ্ঠানে থাকতে পেরে। এবং অনুষ্ঠানের শেষে হলো ভুঁড়ি ভোজন, প্রত্যেকের জন্য ছিল বিরিয়ানির ব্যবস্থাপনা। সেই সঙ্গে কিছু ফটোশ্যুট আমরা করে নিলাম। টিমটার খেলোয়াড় তালিকায় আছেন অবিনাশ, কোচন, সুনীল, বিশ্বনাথ দা, রিপন, কার্তিক দের মতন খেলোয়াড়েরা।
সেই সঙ্গে শক্তি দুর্দান্ত জাগলিং করছিলেন বল নিয়ে, সেটা কিন্তু ধরা পড়লো আমাদের ক্যামেরার লেন্সে।
আমরা উদযাপন করছি। আর বিশ্বনাথ ব্রিগেডে যেহেতু আজকে জার্সি লঞ্চ হবে, তো প্রথমে জানাই আমাদের এই যে বিশ্বনাথ ব্রিগেডের যে প্লেয়ারগুলো, প্রত্যেকের মানসিকতা আমার মন ছুঁয়ে গেছে, প্রত্যেকে আমার অনেক ভালোবাসা দিয়েছে। তো বেশি কিছু বলার নেই, প্রত্যেকের আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে আমার কথা এখানে।
তবে সবই আমরা যেটা ভাবি যে মাঠে ninety percent ninety nine percent দেবো, ওয়ান পার্সেন্ট উপরওয়ালার ইচ্ছা।
লাখ একদম
তা সেই জায়গায় আমরা নাইনটি নাইন পার্সেন্ট মাঠে সত্যিই দিয়েছি, উপরওয়ালার কাছ থেকে ওয়ান পার্সেন্ট পাইনি আমরা। এটা সত্যি কথা, মন থেকেই বলছি।
একদম একদম গাজী।
একদম একদম বাবুলাল দা বিগ টিম, ইভা টিভি বাবুলদা জিন্দাবাদ। তো ওরা এখন জার্সিটা পরছে। তো আর যে এসো তোমার আচ্ছা এক ফাঁকে একটু তোমার রুমটা দেখিয়ে দিই।
তুমি একবার ভিউটা দেখিয়ে চলো।
এই তো এই তো দেখো কত এনার্জি, দেখো এ সাব্বাস, হাতে বল ফল নিয়ে লাভলে দেখো, সত্যি সন্তোষগিরি সত্যি অসাধারণ অসাধারণ। আর এ হচ্ছে কিন্তু কটা রুম তোমার?
আঠেরোখানা রুম আছে।
আঠেরোখানা রুম। এই এটা দেখা যায়
আর তোরা একসঙ্গে আয়, সবাইকে ডাক একসঙ্গে।
কাকদ্বীপ স্টারের মালিক উনি। কাকদ্বীপ স্টার বলে আপনার কোনো টিম আছে?
না,
এই তো তোর কথা বলছে।
হ্যাঁ, বস, দাঁড়িয়ে থেকে এদের একটা ফটো নাও তো।
আচ্ছা এই দেখো, হ্যাঁ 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 গ্রুপ ফটো নিচ্ছি, এটা লাইভে দেখিয়ে দিই। জুনিয়র পরিবর্তন ক্লাব, সত্যি এরম ধরনের মানুষ কিন্তু আছে বলে মানে ক্রীড়া জগতে এখনো বেঁচে আছে। বিশ্বনাথ দা, আমি লাইভটা শেষ করলাম না, তুমি জার্সি যেহেতু পরে নিচ্ছি এখানে এখানে এসো। হ্যাঁ, পুকুরবেড়িয়ার মাঠ থেকে, তাই তো? মানে আজকের কথারই।